আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমাদের এই বোরকাটা করে দেওয়া আছে। সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে এই কারুকাজটা করে দেওয়া আছে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান, আমি একটু ডিটেলস আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান আসলে আপনারা Multi Hijab Collection চলে আসতে পারবেন। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আর কারুকাজটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাইট পেস্ট কালার মধ্যে থাকছে। আর ফেব্রিক্সে কিন্তু থাকছে আপনাদের খুব পছন্দের একটা ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সফট এবং ট্রেন্ডি একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর এই বোরকাটা মিডিল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা প্লেট করে দেওয়া আছে, সেম ফেব্রিক্স দিয়ে একটা প্লেট করে দেওয়া আছে এবং কারুকাজটা করে দেওয়া আছে, শ্যানেল একটা লোগো ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। এই স্টোনটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কারুকাজটা করে দেওয়া আছে। এটা কিন্তু নিচ পর্যন্ত একেবারে খুব সুন্দরভাবে এই কারুকাজটা করে দেওয়া আছে। নিচ পোর্শনে সিম্পল একটা ঘের করে দেওয়া আছে। বডি সাইজটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার যে প্রয়োজন আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার স্লিভের পোর্শনটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু আপনারা স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে একটা স্লিভের পোর্শন করে দেওয়া আছে। ভিউয়ার্স, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সে একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে থাকছে, অনেক বড় সাইজের একটা হিজাব। আর হিজাবের এক পোর্শনে কিন্তু সেম এই কারুকাজটা করে দেওয়া আছে। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু খুব ট্রেন্ডি একটা কালারের মধ্যে থাকছে। আপনাদের যার পছন্দ, একটু লাইট কালার পছন্দ করেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। প্রতিটার সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। ভিউয়ার্স, এটা কিন্তু থাকছে জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আর দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোনটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এটা থাকছে জাম কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রতিটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা সুন্দর এই জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে এগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।